রয়েছে পদ্মা।
আমি এখন আছি দুবাই বুর্জ খলিফার সামনে, দেখতে পারতেছেন বিশ্বের সবচেয়ে উচ্চতম ইমারত এটি। লক্ষ লক্ষ পর্যটক চলে আসে এই ভবনটি দেখার জন্য সারা বিশ্ব থেকে। এখনও দেখতে পারতেছেন সামনে হাজার হাজার দর্শক এই শুধু এই দুবাইয়ের নান্দনিক ডিজাইন এর যে ইমারতগুলা সেগুলা দেখার জন্য এখানে হাজার হাজার পর্যটকের ভিড়। এমনকি এই এখানে সামনেই আপনার পানির যে ফোয়ারার নান্দনিক পানির যে খেলা সেগুলো দেখানো হয়, আমরা সেগুলো উপভোগ করতেছি। এটার যে লাইটিং, দুবাই এই যে বুর্জ খলিফার যে লাইটিং অসাধারণ সৌন্দর্য, পুরা ভবনটিতে জুড়ে বিভিন্ন ধরনের আলোকসজ্জার কাজ করা হয়েছে। আপনাদের আজকে আমি এই বুর্জ খলিফা ঘুরে ঘুরে দেখাচ্ছি, বিশ্বের সবচেয়ে সুন্দর এবং এক্সপেন্সিভ ভবনগুলো এখানে অবস্থিত। আমরা বুর্জ খলিফা এখানে আসছি, দেখতে পারতেছেন চারিদিকে নান্দনিক ভবন। এখানে সকলে আইসক্রিম খাচ্ছি, কিন্তু এখানে আইসক্রিমগুলো অনেক এক্সপেন্সিভ, 25 দেরহাম একটা আইসক্রিমের দাম, 25 দেরহাম। তার মানে এক দেরহামে হচ্ছে 34 টাকা। আপনারা হিসাব করেন একটা আইসক্রিমের মূল্য কতটা। কিন্তু এই দুবাই মলের ভিতরে কিন্তু আরও এক্সপেন্সিভ আইসক্রিমের দাম। এখানে মিউজিকের তালে তালে আপনার পানি ফোয়ারা ড্যান্স করে, সেগুলো আপনাদের দেখাবো। এই যে বুর্জ খলিফা। আলী ভাই প্রেমের তাজমহল বানাইবো, দেখতে পারতেছেন। ইমরান, তুমি কি এর তাজমহল বানাবে? আলী ভাই তো প্রেমের তাজমহল বানাইবো, এই যে বুর্জ খলিফা দেখে। তুমি কি এর তাজমহল বানাবে? ও খাইছে রে শিল্পী সব।
বুকে রয়েছে পদ্মা।
দুবাইয়ের ইমারতগুলো দেখে সবাই খুশিতে আত্মহারা হয়ে গেছে। ঝলমলে চকচকে শহর দুবাই। এই যে ইমারতগুলা তৈরি করছে, এগুলা বিশ্বের অন্য কোনো রাষ্ট্রে পাবেন না, দেখতে পারবেন না এরকম। শুধু এই ইমারতগুলো দেখার জন্যই কোটি কোটি দর্শক দুবাই হাজির হয় প্রতি বছর। তাদের সাথে আমরা সামিল হয়ে চলে এসেছি।
আমরা।